আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আলহামদুলিল্লাহ আজকে পনেরোটা রোজা চলছে। আর আমি এখন ইফতার বানাচ্ছি ওখানে, মানে ইফতারে যা যা লাগে আর কি বানাবার জন্য, তো সেগুলো এখন আমি বানাচ্ছি। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কালকে সেই রিতে ঘুমিয়েছি। সকাল থেকে আমার ফোনের সাথে আর কোনো টাচ ছিল না, কারণ আমি আমি সকালে যেহেতু আমরা অনেক লেট নাইট শোয়া হয় আর তারপরে সেই রিতে ওঠা হয় সকাল থেকে, তারপর থেকে সত্যি আমাকে আর খুঁজে পাওয়া যায় না। আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে ভিডিওতে আসার মতন কোনো চান্স পাই না। তো যাই হোক, তো ফাইনালি এখন মগরিবের টাইম হয়ে গেছে, আজান দিতে বেশিক্ষণ সময় নেই। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো চলো কী কী বানাচ্ছি তোমার সাথে শেয়ার করি। দেখো এখানে হচ্ছে বেগুনি, আর এই যে আলু কেটে রেখেছি, আর এটা বেসন মানে ব্যাটার যেটা, আর এখানে আছে বেগুনি ভাজা, পেঁয়াজি আর আলুর চপ। আর এখন হবে টমেটোর চপ, আর তার সাথে হবে এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চপ এটা হবে। আর ওখানে ফ্রুটস কেটে রাখা আছে, আর একটু এলোমেলো হয়ে আছে, কারণ বুঝতে পারছো আমাকে হেল্প করার মতন কেউ নেই, আমি একাই সব কিছুটা আমাকে একা ম্যানেজ করতে হয়। শেরু এক্ষুনি এসেছিল, আমি ওকে বললাম যে একটু পুদিনা পাতাটা বেছে দাও না, শরবতের জন্য রেডি করবো। ও বলছে আমার টাইম নেই, আর সত্যি ওর টাইম না থাকারই কথা, কারণ কি ও এখন দোকানের কাজে খুব ব্যস্ত আছে। তো সেই জন্য ওকে বললাম যে, ও বললো যে ঠিক আছে আমি যাচ্ছি নিচে, ছেড়ে দাও। তো আমি এখন শরবতটা রেডি করবো, মানে চিনি বাতাসা ভিজিয়ে দিয়েছি। আর রুহ আফজার শরবত আমাদের খুব একটা বেশি খাওয়া হয় না, কারণ রুহ আফজার ফ্লেভারটা খুব একটা বেশি ভালো লাগে না। মাঝে মধ্যে ঠিক আছে, আমি যখন ওই কাস্টার্ড বা অন্য কিছু বানাই তার মধ্যে একটু ইউজ করলে করলাম, না করলাম না করলাম, এরকম একটা ব্যাপার। তো চলো সবার আগে আমি ইফতারটা পুরো রেডি করে নিই, আর তারপরে তারপরে আমি আজকে ভাবছি যে আগের দিন যে শপিংগুলো করেছিলাম, মার্কেটিং করেছিলাম, মানে ওই বাড়ি পাঠাবার জন্য বাচ্চাদের জন্য, তো আজকে ভাবছি যেহেতু শুক্রবার আজকের, আর আজকে দিয়ে আসি, কারণ কি কালকে আমার ছুটি নেই, পরশু দিনকেও আমার ছুটি আছে একটু মার্কেটিংয়ের জন্য, হতে পারে একটু দূরে কোথাও যাব। তো সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু হাতে সময় আছে তাহলে আজকের এই বাড়ি দিয়ে ঘুরে আসি। তো ইফতারটা রেডি করে দিয়ে ইফতার হয়ে গেলেই আমরা, মানে আমরা নয় আমি একা যাবো, শেরু যেতে পারবে না, কারণ কি জানোই যে দোকানের কাজে ব্যস্ত আছে সেই জন্য। তো চলো ইফতারটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে ভিডিওতে ফিরে আসছি। হাতে একদম সময় নেই, কারণ এখন যদি আমি তোমার সাথে বকবক করি তাহলে কিন্তু আমার ইফতারের জন্য লেট হয়ে যাবে। আর অনেক দেরি করে ভিডিওটা আমি স্টার্ট করেছি, তার মধ্যে এখন ফোন চার্জ করতে হবে, ফোনে একটু চার্জ নেই, ঠিক আছে। তো চলো এই জন্য লাস্ট ভাজা চলছে, আর একটুখানি বাকি আছে, এটা আমি কমপ্লিট করে নিই, ঠিক আছে। তো চলো তারপরে ভিডিওতে ফিরে আসছি। সবার আগে ফোনটাকে চার্জে লাগিয়ে দিই। আর নাকাব তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যে নাকাবটা আমি এনেছি সে নাকাবটা তোমাদের সাথে দেখানো হয়নি, পরে আমি দেখাচ্ছি ফ্রি হয়ে আগে, তারপরে তোমার সাথে শেয়ার করছি যে ওই নাকাবটা চেঞ্জ করে আমি কোন নাকাব এনেছি আর কেমন দেখতে হচ্ছে তোমার সাথে অবশ্যই বলছি, ঠিক আছে। তো চলো সবার আগে কাজগুলো কমপ্লিট করে নিই। চলো ফল भी मांग रहा ना। ইফতার হয়ে গেছে কমপ্লিট। আর ইফতারের কোনো ভালো করে ভিডিও শ্যুটই করতে পারিনি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর আমি এখন বেরাচ্ছি, রেডি হয়ে গেছি। সবার আগে বাড়িতে যে জিনিসগুলো পৌঁছাবার আছে এগুলো বাড়িতে পৌঁছে দিয়ে আসি, কারণ বাচ্চাদের জন্য যেগুলো কিনেছি সেগুলো জামাইবাবু কবে বাড়ি যাবে না যাবে সেগুলো তো আমি জানি না, আর আমার সাথে খুব একটা কথা দিদিরও হয় না, তো সেই জন্য দিদির সাথে কথা বললে জানতে পারি। আর দিদির সাথে যেহেতু কথা আমার হয় না ঠিক মতন, তো কবে যায় না যায় তো আমি তো এখান থেকে তো জানতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে জিনিসগুলো পৌঁছে দিয়ে আসছি, ওই বাড়িতে রাখা থাকলে মা খবর নিয়ে মা পাঠিয়ে দেবে। তো সেই জন্যই আর কি এখন যাওয়া। আর সময় হচ্ছে না, আর এমনি সময়গুলো সময় পেলেও যাওয়ার মতন সময় হয় না, কারণ কি এবারে টুকটাক এই মার্কেটিং টার্কেটিংয়ের জন্য ডেলি একটু একটু করে বেরোতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে দেরি আর করার দরকার নেই, যখন কেনা আছে তাহলে বাড়িতে আজকে পৌঁছে দিয়ে আসি। তো এই যে এখন শেরু যাবে কি আমি জানি না, তো শেরুকে একবার জিজ্ঞাসা করি, যদিও যাই খুব ভালো হয়, বাইকে গেলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, আর না হলে অটোতে গেলে তো একটু টাইম লাগে জানোই, অটোতে করে গেলে একটু টাইম লাগে। তো চলো বেরানো যাক। আর সব রান্নাঘর টান্নাঘর দেখি কি করেছি, গ্যাস বন্ধ আছে, হ্যাঁ মোটামুটি ক্লিন হয়ে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এসে রান্না করবো। ঠিক আছে চলো ঘুরে আসি।
तीन हजार लेता है ये घर में जो है यहाँ। मेरा तो हाँ अपना।
মরে যাবে, ছেড়ে দে। দাঁড়া দাঁড়া, তোমার নামটা একটু বলো তো, তোমার নাম বলো। হ্যাঁ, আরিয়ান রহমত। মুরগিটা এটা কি করছো নাকি তুমি? হ্যাঁ মুরগিটা কি করছো? ছেড়ে দাও ছেড়ে দাও, মুরগি গায়ে এখন নোংরা, ছেড়ে দাও। গাইস চলে এসেছি বাড়িতে। আর জামাটা দেখে কেমন হয়েছে, তো জামাটা ওদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে না হয়েছে। যদি সাইজে ঠিকঠাক না হয় তাহলে আবার নিয়ে যেতে হবে চেঞ্জ করবার জন্য। আর কে এসছে? এটা মাহিরা, এই যে মাহিরা।
কিচ্ছু করবে না।
কাঁদছে কেন দেখে গাইস, আমাকে দেখে কাঁদছে, দেখো কাঁদছো কেন মাহিরা, তুমি কাঁদছো কেন? টাটা করে দাও, টাটা করে দাও একটু, টাটা করে দাও। এটা একটা পাশের বাড়ির ভাইয়ের ছেলে, তো ওই ভাইয়ের মেয়ে ওকে নিয়ে এসছে। বল জামাটা দেখে নে। ঠিক আছে চলো, তো সবাই ঢুকেছে, একটু বসে আবার সেটা একটু ফোন করবে। ঠিক আছে চলো একটুখানি বসে তারপর ফের বেরিয়ে যাবো। চুলগুলো কি করেছিস মুটমুটে? গাইজ আমি বেরিয়ে পড়েছি, আর অনেক রাত্রি হয়েছে, প্রায় সাড়ে নটার মতন বাজে। দাদা মালঞ্চ যাবেন? মালঞ্চ? না না ঠিক আছে।
তো আমি সবাই এখন বেরিয়েছি, আর সাড়ে সাড়ে নটা অলরেডি বেজে গেছে। শেরুকে ফোন করেছিলাম, শেরু বললো কোনো মতে আসতে পারবে না। তো এই যে অটোতে আমি অটো ধরার জন্য ওয়েট করছি, অটো ধরে এখান থেকে অটোটা করে যাচ্ছে। আর ট্রেনের ঝামেলা যাচ্ছি না, কারণ কি রাত্রির হয়ে গেছে, ট্রেন পাওয়া মুশকিল আছে। তো অটো অটোটা আমার জন্য সুবিধা, অটো করে বেরিয়ে যাচ্ছি। এই অটোটা আমি ধরবার জন্য দাঁড়িয়েছিলাম, আমি তোমাদেরকে দেখালাম যে অটোটা ধরবার জন্য আমি দাঁড়িয়েছিলাম, দেখালাম, সেই অটোটাতে ড্রাইভারটাও স্মোক করছে আর পেছনে দুজন বসে আছে পুরো ফুল ড্রিঙ্ক করে, আর আমি একজন একা লেডি, যার জন্য আমি অটোটা বসে না অটোটা ছেড়ে দিলাম। আর এখন যাচ্ছে দেখো রাজপুর দিয়ে ঘোড়ার গাড়ি। মালঞ্চ তোমাদেরকে বলছিলাম যে অটো ধরার জন্য আমি দাঁড়িয়েছি, যে গাড়িতে দুজন বসেছিল, ব্যক্তি ড্রিঙ্ক করেছিল। তো জানি না আজকে না আমি ফট করে দেখে খুব ভয় পেয়ে গেছি, মানে এরকম আমার কোনোদিনও হয়নি। মানে অটোওয়ালা যে সে স্মোক করছে, সে আবার অটো থেকে নেমে বলছে যে দিদিভাই আপনি দাঁড়ান আমি ফেলে দিচ্ছি। উনি তো স্মোক করছে, তার সাথে সাথে যে যারা অটোতে বসে আছে তারাও দুজনায় স্মোক করছে, হাতে কয়েকটা বোতল টোটল ছিল। তো আমার ওইটা দেখে আরও বেশি ভয় লেগেছে, যার জন্য আমি বললাম যে যা হবে হবে, দেরি হবে হবে, আমি এই অটোটাতে যাবো না। তো আমি অটোটা ছেড়ে দিই। তারপরে অটো ধরে আমি বাড়িতে আসি, এসছি অনেকক্ষণ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর ভিডিওটা এন্ড করা হয়নি। তো ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই। তো গাইস আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share, channel subscribe করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।